সেই ফালাই ফেলছে কেমনে রে, জইলা উঠছে দেখেন না। ও এটা হেন ধরেন কি
ওখানে ওখানে
মাছ ধরেন,
মাছ ধরে
মাছ ধরেন। ও কি সরেন, ও কি সরেন, ওমরা ওমরা যান, ওমরা যান।
দেখা যায় না, ছবি দেখা যায়,
ও মাছটা তুলতে
মাছটা দেখা যায়।
এই স ধরে আলাইছে, হাই রে হাই,
4000 টাকা কিনছে একটা বস।
কামড় দিছে রে, ওয়ালে কামড় দিছে।
বলে কামড় দিছে, বল দেখা যায় না।
ও
বল দোষে রে,
আর চিল্লাই না,
বল উর্বা তোলা দে, উর্বা তোলে বল তো
নিচা কর, বসি করলে নয়, ধরছে সিপটা। বাবা রে বাবা, কামড় মারে রে,
বানু কুজাই দোষছে দেখা।
দুইটা মিলছে।
আমি বাড়ি থেকে হাল মেরা উঠছি।
হারমে বল অত হইনি বেড়া দে
সপ্তাহে
বল রস উঠে না, এটা জায়গা কি বেরিয়ে
এ
খাবো
ধরেন ওকে ধর, চেহারা দেখা।
সেরা দিয়া
কলাই বোগা
যাই চলা।
দে বসি দে, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান,
না অন্য কিছু খাটালে নি।
আইতাছি, থুয়া দেন গা, পরে কাটবেন।
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। যে আজকে অনেক কুয়াশা, কিছু দেখা যায় না, একবারে অন্ধকার। গতকালকে একটু কুয়াশা কম আছে না, যে আজকে একবারে বেশি। এই যে নদীর ওপারটা দেখা যায় না। এই যে মা মাছ নিয়ে এসে, মাছ রান্না করবো সকালবেলা, ট্যাংরা মাছ। দেখি মাছটি কাকু গেছে গা। এই যে আমার কাকা যাইতেছে, বাগনার বিয়া তো আমাদের ওইখানে নিয়ম আগে প্রথমে আশীর্বাদ করে তারপর মঙ্গল। যে আজকে মঙ্গল, আগামী রবিবারে বিয়ে। যে বাবাকেও বলছিল যাওয়ার জন্য, বাবা তো যাইতে পারে না, হাওয়ারে গেছে খেতে কাজ করার জন্য। বলতেছে এত ঠান্ডার মাঝেও কাজে, তো কৃষক মানুষের তো কাজ করতে হবে, ঠান্ডা খুঁজলে তো আর কাজ হবে না। এই যে কুয়াশা, কিছু দেখা যায় না। এটা হলো আমার কাকার বাড়ি, খাকি বাড়িতে নাই। এই যে বাড়িঘর খালি। এখানে দেখা যায় একটা সাদা ফুল গাছ আছে, অনেক ফুল ফুটছে। এই যে বাড়ি একবারে খালি, কেউ নাই। যে এখানে গাছ কেটে দিছে, লাকড়ি লাকড়ি ভর্তি বাড়ি। মোরগটা কোথায় উঠছে দেখেন, উপরে ওইটা বসে রয়েছে। কিরে তুই উপর থেকে দেখতেছিস নাকি? হ্যাঁ ডাক দে, সকালবেলা মোরগের ডাক, মানুষের ঘুম ভাঙ্গে। এই যে ফুল গাছ, অনেক ফুল ফুটছে, সাদা ফুল, খুব সুন্দর দেখা যাইতেছে। কয়টা ফুল নিয়ে যাই ঠাকুর দেওয়ার জন্য। এই যে এই ফুল গাছটা অনেক ভর্তি ফুলে, ফুলটি সুন্দর। এখান থেকে একটা ডাল নিয়ে লাগানি লাগবো।
আমাদের বাড়ির ফুলটি অন্যরকম, আরেক সিস্টেম। এই যে খাকি লাউ গাছ লাগাইছে। এইখানে অনেক বড় লেবুর বাগান আছে, এই লেবু গাছ কাইটা লাইছে। এই যে অনেকটি লাকড়ি হয়েছে, সব লেবুর ডাল। সকালবেলা তো ঠান্ডার মাঝে
সামনে মধ্যে একটু আটকে দে আর দুটা হুলার মান্দার।
দোকানে যাইবা?
হ্যাঁ না, উত্তর গাড়ি
দোকানে যাইবা? ও আচ্ছা যাও।
আটটাছে
কালকে থেকে আজকে অনেক ঠান্ডা হচ্ছে, বাতাস কিচ্ছু দেখা যায় না।
কুয়াশা ধরে কাল তো হইলে দু তিন মেঘের ফুটা হচ্ছে, হরে মেঘের ফুটাও নাই, আর এই কুয়াশা হালানোর খালি ঠান্ডাটা।
হ্যাঁ
আমার সাদার দেওয়া হয় না, হয়ে গেছে বাইরে কেন সারা হয় করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, শীতের কাপড় গাও দিও, ঠান্ডায় পরে মরবা।
আমি এই দেখাও দিই, আমি এই দেখাও দিই, শরীর ঘুরে না।
এটা ছোটো একবারে
আর
পাতলা ডি তো ইয়ে নাই, গরম নাই।
দেখলাম বেগও নাই, সারা করতে পারে না।
পেঁপে গেছে, অনেক পেঁপে ধরছে, অনেকটি পেঁপে। ছাগলে কাঁঠাল পাতা পাইছে, কাঁঠাল পাতা একবারে খাইতেছে খুব মনের মতো করে। এই যে কুয়াশা। গতকালকে ভিডিও ছাড়ার পর দেখলাম একজন কমেন্ট করছে, ওনার উদ্দেশ্য করেই বলি, আমার মাকে খুব বাজে খারাপ খারাপ কথা বলছে, কিন্তু উনি যে বলছে ওনার কি মাথা ঠিক রেখে বলছে না বেঠিক রেখে বলছে এটা জানি না। যাই হোক, হের মন চাইছে বলছে, কিন্তু উনি বলছে রানী বৌদিকে নাকি মা খারাপ কথা বলছে। রানীরে কখনো খারাপ কথা বলে নাই, উনি ভালো করে না যায় না, না দেখে না বুঝে এই খারাপ কথাটা যে বলল, কিন্তু বলাটা ঠিক হয়নি। মূলত রানী বৌদি পিছনে দাঁড়ায় রয়েছে, কিন্তু উনি তো এত বেশি বুঝে না।
যে ভিডিওত কেমনে দাঁড়ানি লাগবো, ওনার কাপড় চোপড় ঠিক নাই, লেগে মা হঠাৎ করে এসে দাঁড়াইছে। মা ওনাকে একটু হাত দিয়ে দেখাইছে তুমি একটু ওই পাশে যাও, ওইটাই। কিন্তু উনি খুব খারাপ কথা বলছে যে ঠাকুর বিচার করতো, কিন্তু আমার মা যদি খারাপ করে থাকে তাহলে বিচার করবো না। আর আপনাকে ঠাকুর খুব স্বর্গে নিয়ে যাক, ওই আশীর্বাদই করি, ওই কামনাই করি। ওনার হয়তো মনে হয় মা বাবা নাই, নাই দেখেই ভালো শিক্ষা নাই দেখেই এ ধরনের কথাবার্তা বলছে। যাই হোক, ওনার মনে চাইছে বলছে সমস্যা নাই, উনি ভালো থাকুক, কিন্তু উনি যে খারাপ বলছে আমরা তার আর এইসব খারাপ বলবো না ওনাকে। এই কই যাস? বাচ্চা ভালো এই ধরতেছে। কই গেছিলা কাকু? তোমারে কই যা গেছে? তোমার বাইকনার মঙ্গল যাইতা বন্ধ গেছিলা?
বাবা কাছে গেছিলাম বন্ধ।
আমি কইছি বন্ধ, হরে কাকু কইতেছে কয় তো কুয়াশা ঠান্ডার মাঝে বন্ধ। আমি কইছি যান তো লাগবই, ভাত তো খাওয়া লাগবো, ভাত খাইতে গেলে কষ্ট করতে হয়। এখন বাড়িতে যাব, মা কি রান্না করে, কি কি রান্না করে দেখছি। ট্যাংরা মাছ নিয়ে গেছে, ট্যাংরা মাছ রান্না করবো। করলা গাছে দেখে গা করলা ধরছে নি, এই যে করলা গাছ দুইটা দেখা যা আছে, বড় হয়েছে তিনটা। এই যে তিনটা করলা, ওইটি এখন ছিড়বো। এই যে করলা, উপরে আর একটা আছে, এই যে তিনটা। এই যে এখানে একটা মিষ্টি কুমড়া যাচ্ছে, আর একটা ধরছিল নষ্ট হয়ে গেছে। তিনটা ধরছে, ওই দিন ধরছিল তিনটা ছয়টা। মা আজ নিয়ে আইছি।
এই যে এখানে আছে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছের ঝোল তরকারি রান্না করবো মূলা দিয়া। মাছ কড়াইতে দিয়ে দিছে। এই যে মূলা, এই মূলা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করবো। এই গেছিল সকালবেলা ইস দইরা নিয়ে আইতা পানি তোলাই মিয়া হুমায় কেমন করে ভালোই তো অভিনয় করতে
বড় এটা খেতে এসি হাই মা, এত বড়
না পাগলা মাছ আছে না রে,
পারো। উনি
হ্যাঁ
এটা বিস্তার না তো,
প্রতিদিন সকালবেলা ভোর
এটা বিস্তার না তো, এটা
4টার সময় গিয়া বসে থাকে নদীর ঘাটে।
আরে খুঁটটা দিছে ধরে রাখাই না, খাটতে আইনা হচ্ছে নিয়ে এই গেল ছাড়া মুখি।
বসে ছিঁড়ে গেছে গা, বসে ছিঁড়াইছে সুতা,
গতকালকে একটা মারছিল বোয়াল মাছ, তা তো দেখলেনই আপনারা।
বসি যার বসি সুদা করে লাগছে করে
আজকে আবার গেছে।
বসি লেগেছে গা।
ইমখা আইবো ইমখা।
ভক্তি কর সোলার মাঝে ভক্তি কর যে মাছ তুই তাড়াতাড়ি আয়, সোলার যেন রান্না করতে পারে।
কি কম মা সকল একবারে ইমন শীতের মধ্যে বইছি, মানে ওরা ঘুম থেকে উঠে মাছ ছাই ফালাইলেন না সকালবেলা, তারপরে আমি তো রেডি হয়েছি।
তুমি তো বাড়িতে হইতে পারো, বাড়িতে ওই তুমি কই যাও কিতা বংশাই নদীত না না জানি কই যাও।
বংশাই যোগের গোপা
হ্যাঁ ওইখানে তো যাও গা একবারে রাত্রে 3টার সময়।
মানে জগদীশের কইছি যে 100 টাকা দিমনি তুই আমার ভাই ঝিনই উঠিয়া দিস. হ্যাঁ
আমরা কেন কম না, অভাব না, 100 টাকা দিয়ে না জিনারে অভাব।
কনে ঝিনই কু ও আমার আপনার 100 দিব, আমরা আমার ঝিনই দেন।
আমরা ওখানে বেহের মধ্যে হারা দিয়ে জান সান হত্যা খাইতে জায়গা হাল এই মধ্যে
কনে কনে
ওই তাইলে এতদিন কি করলা? অর্ডার দিয়া যে তুমি এই যে জিনিস আনলা, তো তো তোমার জিনুকেই ভালো
একটা কি মানুষ জিনাই যে কিনে আনবা কিবা আনবা তুলে দূরা থেকে থইবা, এটি গন্ধ করবো বিহরি।
না না আমি জলের মধ্যে নিয়ে থুমু,
আমরা কাঙ্গ খেতে কম সানার সময় কয়ে তুমি বাহিরে কয় বস্তা তুলে দিত।
একটাও নাই। বাবারে বাবারও 100 টাকা দিম।
হ্যাঁ তুমি 100 টাকা
বাবারে দেওয়ান লাগবে না।
এই হানি আলু হানি মধ্যে লাম লেবু তাই লাম লেবু জিনা লাগিন হারা দেওয়ান জানা দিয়ে আমি তুললে
কনে দিবেন আপনি?
ওই যে আমরা গাড়ি দিয়া।
আচ্ছা তে মা সকল এই যে ঝিনই উঠিয়ে দেবো, আমার মাছের আদার উঠিয়ে দেবো।
তো তুমি যে এতদিন এত হাজার হাজার টাকা খরচ করলা, কি জানি সার আনলা, পরে মাছের খাদ্য আনলা, তো লাভ কোনটা?
জিনার লাগিন হারা হালান জানা
এটা হ্যাঁ মাছ মাছ দেখা মাছ।
এই যে মাছ এক পিসটা ভাজি হয়েছে, এই যে উল্টায় দিচ্ছে, আর এক পিসটা ভাজি বাকি রয়েছে, ভাজি হইলে পরে নামিয়ে নিব। হ্যাঁ আগুন ধরে গেছে তরকারিতে।
খালি আর হইতো না।
পিঠা খাইবানি?
আচ্ছা তাহলে দাদা মুলা দেলা।
হলুদ কম দিও, কমিয়া হালকা।
নাটক আগে ধন্য এক চামচ বেশি দিলে এটা গন্ধ করে, ভালো না স্বাদ।
ধইনা না বেশি ভালো না মনে হয়।
না বালাই দে দে কত হইল আমরা
মা যে ধইনার গুড়া খেয়ে, আরে হাই রে হাই, দুনিয়ার ধইনার গুড়া।
না মশলা মশলা ছাড়া বলুন
ওই যে আমাদের মরিচের কালার নাই, আমি শুনে বুঝ কালার নাই, আর লেগে তরকারি কিরকম দেখা যায়।
দে চামচ দে এক চামচ দে কিতা লসা মশলা লই বাবা হালে দে কিতা
এই যে 2 চামচ,
আর রান্না না আর না কি
এসে এসে এসে
কারণ আমরা এক তরকারি দিয়ে ভাত খাই, কারণ আমরা গ্রামের মানুষ, প্রতিদিন তো সবজি কেনা যায় না, খাওয়া যায় না, অনেক দাম, তাই কি আর খাওয়া টাওয়া স্বাদ পাত নাই, একবার হইলো দিন খাটানি আর জীবন রক্ষা।
মজো
আর তো কিছু লাগবো না। ওই যে মশলার সবজি একসাথে দিয়ে কষানো হয়ে গেছে, এখন ঝুল দেওয়া হবে, আর পরবর্তীতে ওই যে মাছ দেওয়া হবে। হ্যাঁ, এই যে হোটেলটা খাইবে না।
মা, ওই যে যে জগদীশের কথা কইলাম বুঝছেন, দুইটা পোলাপান নিয়ে মনে করেন যে কি অবস্থার মধ্যে আছে আপনি কি জানেন?
হুম হুম
মানে বেচারায় আমার কাছে কইতাছে যে দাদা এই ই নাই তো, মাছ টাছ মারার তাছি না। সকালবেলা ওইটা বল মারলাম না, উনি ওই যে বয়ে রয়েছে জগদীশ, একটা মাছও পায় নাই।
হুম হুম হুম
তে কয় কেমনে চলুমু, অবস্থা তো খুব কাহিল।
হুম
পরে আমি কইছি কেমনে কিছু নাই? কয় না দাদা কাজ কামও নাই, আজকে মাছও পাই নাই।
হুম
তা আমি বলছি, ঠিক আছে তুমি ভাই আমার ঝিনে উঠে দিও। তে আমার এই জায়গায় তো আমি ডুবিয়া ঝিনে উঠে আরতাছি না, মানে ফাঁকে একজন রে দিয়া ঝিনে উঠে গেলেও 200-100 টাকা তার দেওয়ার লাগে। তো ঠিক আছে সমস্যা নেই, আমি তো বিনিময় দেয় নিবানছি। হ্যাঁ, তো কয় ঠিক আছে, খুশি হয়েছে, 100 টাকা দিবনি আর ঝিনই কয়টা উঠে দিবেন। সে তো আর আমার কাছে চেয়ে নিল না, সে কাজের বিনিময় নিছে।
তো ওইটা নিয়ে আর কোনো ই করেন না।
জগদীশ টাকা লামা যায়।
হ্যাঁ জগদীশ, হ্যাঁ মাঝিপাড়া বেচারা আজকে
হ্যাঁ আজকে মাছ মাছ না হ্যাঁ চলতে পারে না। তা আমি যেন আজকে যেন আমার যতটি মাছ আমি যে কিস্তা আনতে না, তা আমি চলে কি আমার গেলা দিলা,
আপনার মুখে পান দিলে গুইজা দিলে ঠিকই চলারেন।
হ্যাঁ আমার গেলা দিলা।
হ্যাঁ আমরা দুই পোলা দুই মায়া, হ্যাঁ
অত দয়ালু দুই মায়া হয়েছে তে বেড হে বেটা।
আর হ্যাঁ লো ছোটো ছোটো পোলাহান, হ্যাঁ পোলাহান কামাই করে রইছে
তো খামাই হরে খালি মানুষ হইলে খামাই হরে সারি হরে না, তো কেউ সারি হরে না।
না। হ্যাঁ বাবা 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 এক মিনিট এক মিনিট, বাবার একটা কথা কম।
তো তুমি আগে নাকি শুনতে পারো না।
বাবা শুনে, এই বাবা আপনি আমার কাছ থেকে 100 টাকা পাবেন, 100 টাকা। আপনি আজকে ডুবিয়া জিনো উঠাবেন, মা কইছে এইটা আমি সেরে দিও না, ও না আমার তোমার বাপের দিও, তোমার বাপে বলে জিনে উঠে দিব।
হ্যাঁ এটা খুব বালা। এটি খুব বালা। হ্যাঁ
আনবেন জিনে
আমি একটা কথা কই,
বাবে ডুবাইয়া তুললে দিতে আমি কইছি,
ঘুরাইবেন? আপনি না কইলেন
বাবা হরে
ডুবাইয়া
মেয়ে সেরে 100 টাকা দাও না, না তোমার বাপের দিও, তোমার বাপে উঠিয়ে দিব নে।
হো না, বাবা এমনি দুর্বল, বাবার এনে কেন ডুবাই না?
ডুবাইয়া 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 তুলে না কথা কইছে।
তোমার মার কাছে কও, বাবা দুর্বল মার কাছে কও।
তো তুমি তো ডুবাইতেছ।
তা আমরা কি ডুবাইয়া তুলে না কথা কইছি? তুমি মিথ্যাবাদী কথা কবারে।
তাহলে আপনি তো কইলেন জেন গনে পারে হেন গনে আনুমু।
এই মা হে ইন্দার দর্শকরা মধ্যে ওই অর্ধেক ভালো অর্ধেক মন্দ, তে তুমিও এরমই।
আচ্ছা আমি কইতাছি, আপনি কইতাছেন কি মেয়ে সেরে টেহা দেওয়ার নাকবো না, হ্যাঁ 100 টাকা তোমার বাপের দিও, গাঙ্গে থেকে ডুবিয়া জিনো উঠিয়া দিব।
মানে দর্শকরা হরা আমার মুখ দিয়ে আসে না, এটা কইছে।
বাবা দেখছেন এই যখন কথা ঘুরায়, কথা ঘুরায় দেখছেন, এখন ক্যামেরার সামনে কইব না।
তোমার মুখ তোমার
তরকারি দেওয়া যায়
তার ভিতরে হয়ে আসছে না।
তরকারি গাং বোঝাই জল, হাই রে
না তোমার না খালি আসে যাওয়া আইনে দেয়াল না
শুধু মূলা না, এই মূলা দিয়ে আরো কম জল দিয়ে
এই না
আসো যখন কারণ আমরা খালি মূলা শাক দিয়ে আমরা সারাদিন চলছি।
রান্না করলে লাগে না। বিষয়টা তো তোমারে আমি আগেই বুঝাই দিছি, তুমি এটা নিয়ে ইয়ার কি করতেছো
জুয়েলও খাইছে, আমিও খাইছি, আখিও খাইছে।
এই
করে, ইয়ার কির কোনো কিছু ইয়া না।
আর বোয়াল মাছ খারা, বোয়াল মাছ খাইছো তুমি, এই তোমার দ্বার রয়েছে আর জাল যেতে হয়েছে
বিষয়টা তোমারে আমি বুঝাই দিছি না যে আমরা মানুষ বেশি,
আচ্ছা
তোমার বাবা খাইছে
এই তরকারিটাতে দুইবার খাওয়া লাগবে, ওর জন্য তো এতটা জোল হয়েছে না।
বেশি হরা। দিও মোবাইলটা আমার দেন, আমি কইয়া দেই।
আচ্ছা আপনার কাছে কোন আপনি যা করবেন সব মানুষ শুনবারে নিচ্ছেন, কি করবেন চান কোন কি গাঙ্গের পানি নাগালি তো দিচ্ছেন একবারে করাই বুঝাই করে।
আমি গাং দিছি, এটা কইলা আরে গাঙ্গের সময় গাং খাওয়ান লাগবো।
আর বাবা কি কমাই না দিবাসে কোনো জিনিস?
সরসর বাবা খালি হতে নিতে এনে দে।
কোন অভাব মানুষ যখন সুখে থাকে না, অভাব কি জিনিস বোঝে না। তে এক বছর রইছি নাই কেন, সব সবজি মারাইছি নিজে কষ্ট করে, আর হ্যাঁ তো বসিলে ওই যে সকালবেলা সকাল হওয়ার আগেই গেছে গা, ওই যে সব সবজি মারাইয়া খাওয়াইছি না, কিন্তু কিনে আনন্দ লাগছে না তো, ওই কিন্তু অভাব বোঝে না। হ্যাঁ
বাবা
হ্যাঁ নব আইসা কইছি ওরে হে দিকে তো দৌড় খাইতে পারবা।
আমি।
ভাত দিতেছি তা
তুই খারাপ করে অনেক গরম হবো, আর ওখানে খাইয়া খাওয়া খাইয়া লয়া বাটি নষ্ট হবো।
নষ্ট হইতো
মা সকলরা সকালবেলা খুব শীত পড়ছে, গরম গরম খাই লই।
গরম গরম করা গেলা
না না।
খালি গরম গরম খায় তো শীতের মধ্যে উঠে গেলাতে।
কথাবার্তা কম বলা ভালো, বেশি বললে মানুষ খারাপ বলে। থেকে কথা কম বলবা।
কাগজ আনতা কাগজ পাতা বিষয় পাওয়া যায় না, দা দেয়া ইয়ে কইরা আশ্রয়া মাছ কাটিয়ে পরিষ্কার করে এটা পরিষ্কার হয় না। এখন টাকা খরচ করিয়া জিনিস কাগজ আনিয়ে দিবা, এটা আমার সহজ হইব।
সিরিজ কাগজ।
আরে জিনিস কাহর কইছি না,
তো যাই হোক, আমার এক ভিউয়ার্স এই গতকালকা একটা ভয়েস মেসেজ পাঠাইছে, মা রে শুনাইলাম। তে মা তো গতকালকার বোয়াল পাইকা পাতা দিয়া যে ঘষা এটা করে নাই দেখে আমার ভয়েস দিছে। তে শোনেন, পেঁপে পাতা, খসকা পাতা, এগুলা পাতা বা বাঁশ পাতা দিয়েও যদি আপনি ঘষা দেন বোয়ালটা, উপরে যে একটা
ভালো হয়েছে। বাঁশের ভাত হাইতাম কোনো না, বাঁশ কোনো না,
পাতা নেয়, ওই যে যে বড় বড় খকসা পাতা আছে না, ওই যে আমি আপনার দিমনি, এই যে আজকে যে বোয়ালটা পাইলাম, এই বোয়ালটা কেমনে
এগুলো নাই, পাওয়া যায় না এখন।
ওই একটা গাছ আছে না বিশ্রে দেখছি আছে, এটা আমরা কুডুরকা গাছ কই।
কেমনে আমি নিজে কুটুমু, শুনেন, আমি এই বোয়ালটা নিজে কুটুমু, নিজে ধুমু, নিজে রান্দা খামু, ঠিক আছে?
হইল হইল হইল
হ্যাঁ, পুরাটা ব্লক চলবো আজকে এই বোয়াল রান্দা নিজের হাতে, একবারে আপনার ভূগোলও থাকা না, আর পরিষ্কার।
হইল, আমরা থাকতাম না কেউ এই ঘরে, করে কেউই থাকতাম না।
হ্যাঁ
জোগাড় টোগার কই আছে দেখাই দিয়ে করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
উঠে দেখ মো কতটুক হয়েছে, এই অনেক ভালো করছে।
হাই হাই রে, হইছে কথা হইতা একটা চর ম্যাডাম
ও কি বুঝে তুমি যে এর প্রতি রাগ দেখাও, ভালোভাবে কথা বলতে পারে না। বলবা তুই হেই দিকে যা।
দিতাম বাদ দিতাম বাদ।
ভাত দিবেন না, থাকবে পারুম না। মেলা দিন পর মূলা দিয়ে ট্যাংরা মাছ খেয়েছি না, আমার মনে আছে ছোটবেলায় খাইতাম, ভাত এমনি করে মাইকা এমনি করে মুখে দিতাম না, ও
না, শীতের দিনও কি জানো ভালো লাগে যেটাই রান্না করা।
মানে হে স্বাদ লাগবো, এটা নিজের হাতের আনাজ মারাইয়া সদ্য তুলে তুললে খাইলে সে না, তুললে আনবো বারে না আরো যাইবো 4 দিন, আমরা আন্না খাই আরো 4 দিন, এক সপ্তাহ পরে তো তাতা হাতে এইটা স্বাদটা কি তাইব? আর সার দিয়ে মারা কেরান আছে না,
সারের মূলে তিতা নাগে, বাড়ির মূলে তিতা না।
আমি যে গতবার লাগাইছিলাম, হ্যাঁ না মুল্লা খা না, মুল্লা ডাঁটা খাইতেছ না।
মা সকলরা আজকে তো বোয়ালা অর্ডার পাইছি, তা তো জানিনি, সকালবেলা পাইলাম। এটা আজকে এপিসোড হবো, নিজের হাতে আজকে রান্ধবো, দেখি পারি কিনা চেষ্টা করবো। কালকে বোয়ালের তরকারি খাইছি, সত্যি বলতে কি মাই গো স্বাদ লাগে নাই, ভালো করে রান্ধার নাই। আজকে বোয়ালটা রান্ধবো,
আমি
কি দিয়ে রানবা?
লাল গুট আলু আছে না, গোল আলু লাল
আনন্দ লাগবো বলো না
আর রাখবো, লাল আলু সিদ্ধ কইরা গাছের দু একটা বাগুন দিব ওটার মধ্যে, আর বোয়াল আর কিছু না।
বেগুন নাই তো?
বেগুন নাই,
নাই, ওই দিন আসিন রান্না করা হয়েছে,
আছে তো মূলে আছে না,
একবার ছোট একটা আছে।
লইছে।
ওটাই চলবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এরপর বোয়ালের এপিসোড দেখেন।